আজকে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। অবশ্য এই রাজ্যে কোনো কিছুই অদ্ভুত নয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ আগে বলেছেন, হয়তো আপনারাও কভার করেছেন, যে মাইথন আর পাঞ্চের যে বাঁধ, যে রিজার্ভার, জলাধার থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। উনি ওটা টুইটও করেছেন। আমরা সবাই জানি যে রাজ্যে জলকষ্ট এবং জলে কষ্ট দুটোই চলে। বাম আমলে যেটা ছিল, গত এগারো বছরের এগারো বছরের পরে বারো তেরো বছর চলছে তৃণমূলের সরকার, সেখানে মানুষকে সুবিধে দিতে ব্যর্থ হয়েছে এবং আরো জিনিসটা বেড়েছে। ডিভিসির ক্ষেত্রে একটুখানি সুবিধে পাওয়া যায় যে, কেননা কেন্দ্রীয় সরকারি প্রকল্পগুলো ওখানে ঠিকঠাকভাবে কাজ করে, কেন্দ্রীয় সরকারের নজরদারি চলে, যেসব সংগঠনগুলি আছেন তাদের নজরদারি চলে। কিন্তু খালগুলো মজে গেছে। রাজ্যের সমস্ত জলাভূমি, এমনকি রামসার যে জলাভূমি আমাদের সল্টলেকের কাছাকাছি, যে জায়গায় আমরা বসে আছি এর পাশাপাশি, সেটাকেও জমি হাঙররা বুঝিয়ে এই তৃণমূল সরকারের যে সুবিধে দেওয়ার প্রকল্প চালানো হয় জমি হাঙরদের জন্য, এবং সমস্ত তৃণমূল নেতা কেউ না কেউ এইসবের সঙ্গে যুক্ত বলে সাধারণ মানুষ মনে করেন। এইভাবে জলাভূমিগুলোকে বুঝিয়ে ফেলার পরে খালগুলোর নাব্যতা নষ্ট হওয়ার ফলে এবং ছোট নদী যেগুলো, যেগুলোর কিয়দংশ কেন্দ্রীয় সরকারি প্রকল্পের দ্বারা ওই ড্রেজিং করে তার নাব্যতা বজায় রাখতে পারলেও, যারা লোকাল তৃণমূলের নেতা এবং বিভিন্ন রকম তৃণমূলী সংস্পর্শের যারা ব্যবসায়ী, যারা এই খাল টাল নিয়ে ব্যবসা ট্যাবসা করেন, জমি বুঝিয়ে ফেলেন, খাল দখল করেন, আগে জমি দখল হতো, এখন খালও দখল হচ্ছে, সেই সব থাকার জন্য তাদের জন্য অনেক ক্ষেত্রেই ব্যাহত হয় ড্রেজিংগুলো। কেন্দ্রীয় জলসম্পদ উন্নয়ন মন্ত্রী শ্রী সি আর পাটিল তিনি আজকে একটা টুইট করেছেন। তিনি পরিষ্কার বলেছেন, Damodar Valley Reservoir Regulation Committee, যেটা ডিভিআরসি বলে আমরা জানি, সেটা ডিভিসিতে কতটা জল থাকবে কতটা জল থাকবে না এই নিয়ে আলোচনা করে।
তিনি দুটো কথা বলেছেন। প্রথমত বলেছেন যে মাইথন এবং পাঞ্চেত, মাইথন থেকে বিয়াল্লিশ হাজার পাঁচশো কিউসেক আর পাঞ্চেত থেকে সাতাশ হাজার পাঁচশো কিউসেক, দুটোকে যোগ করলে সত্তর হাজার কিউসেক জল এখনো পর্যন্ত ছেড়েছে DVC, যেটা কিনা মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার টুইটে মিথ্যাচার করেছেন। দেড় লক্ষ কিউসেক জল দামোদর মানে DVC থেকে ছেড়ে দেওয়া হয়েছে, এটা মিথ্যে। দ্বিতীয়ত মমতা বন্দ্যোপাধ্যায় আর একটা অদ্ভুত কথা বলেছেন, বলেছেন যে এই জল ছাড়ার আগে তাদের সরকারের সঙ্গে কেন্দ্রীয় সরকার কোনো রকম আলোচনা করেনি। আমরা মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী শ্রী সি আর পাটিলের যে টুইট সেখান থেকে জানতে পারছি, তিনি বলছেন যে ইরিগেশন অ্যান্ড ওয়াটারওয়েজ ডাইরেক্টরেট তারা তাদের কাছ থেকে, যেটা রাজ্য সরকারের অন্তর্গত, তাদের কাছ থেকে ইনপুট চাওয়া হয়েছিল। ইনপুট মানে কতটা ছাড়া হবে, কোন জায়গায় কতটা জল পৌঁছানো দরকার, সুইচ গেটের পজিশন কিরকম হবে ইত্যাদি, সেটা কিন্তু জানানো হয়নি। তার সঙ্গে তিনি একটা জিনিস লিখেছেন, the present situation in lower Damodar area of West Bengal is normal and the water level at Harinkhola, that is the, uh, in district Hooghly, is below the warning level. আমরা রাজ্য বিজেপির তরফ থেকে একটা কথা খোলাখুলিভাবে বলতে চাই, বিভিন্ন রকম পাইয়ে দেওয়ার রাজনীতি করতে গিয়ে রাজ্য সরকার, বলা বাহুল্য তৃণমূলের সরকার, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন লোককে জলাভূমি দখল করতে সুযোগ সুবিধা করে দিয়েছেন, দিচ্ছেন, এবং নদীগুলির নাব্যতা, খালগুলির নাব্যতা শূন্যতে নিয়ে এসেছেন। বিশ্ব ব্যাংকের টাকা এসেছে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের টাকা এসেছে এবং রাজ্য সরকারের কাছে কেন্দ্রীয় সরকারের টাকাও এসেছে। এই তিন টাকা প্রথম প্রথমত যেগুলো খরচ করার কথা ছিল ইরিগেশন ডিপার্টমেন্টের থ্রু দিয়ে নাব্যতাগুলোকে বজায় রাখার খাল ইত্যাদির ক্ষেত্রে, সেগুলো রাখা হলো না। উল্টো দিকে সমস্ত টাকা অন্য অন্য খাতে ডাইভার্ট করা হয়েছে এবং Kolkata র ক্ষেত্রে কিছুটা ব্যবহৃত হয়েছে বলে তাই Kolkata কিছুটা সুস্থ আছে। এই টাকাও বহুলাংশে কেন্দ্রীয় সরকারি প্রকল্পের টাকা। মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্য সরকারের, পশ্চিমবঙ্গ রাজ্যের, আমরা এই রাজ্যবাসী হিসেবে আমরা সত্যিই লজ্জিত, একজন মুখ্যমন্ত্রী তার অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে একটি মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছেন এবং আমাদের সেটা দেখতে হচ্ছে। আমরা আশা করব যে এ বিষয়ে রাজ্য সরকারের যেসব দপ্তর আছে তারা নজর দেবেন এবং যারা ভুক্তভোগী তারাও এই বিষয়ে থাকবেন যে এটা কিভাবে চলতে পারে আর কতদিন চলতে পারে আমরাও দেখতে চাই। আমরা জানি ছাব্বিশে আসন্ন নির্বাচন, এই নির্বাচনে বাংলার মানুষ বুক বেঁধেছেন ভারতীয় জনতা পার্টিকে সামনে রেখে যে এই নির্বাচনে অন্তত তৃণমূল কংগ্রেস আর ক্ষমতায় আসবে না। আর যাই হোক, যারা এতদিন ধরে ভোট ভাগ করে তৃণমূলকে পেছনের দরজা দিয়ে জিতিয়ে আনতেন, তাদের প্রতিও বাংলার মানুষ বীতশ্রদ্ধ। যেভাবে কিনা এই জল ছেড়ে দেওয়ার মিথ্যে কথা তৃণমূল কংগ্রেসের যিনি নেত্রী এবং সবথেকে বড় কথা তিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও বটেন, তিনি বলছেন, তিনি প্রচার করছেন, তার ব্যর্থতাকে ঢাকার চেষ্টা করছেন। আজকে আমরা দেখতে পেয়েছি বহু জায়গায় জল জমে থাকার জন্য শিশুদের মৃত্যু ঘটেছে এবং সেটা একদিন দুদিন নয়, মাসের পর মাস জল জমে আছে, এরকমও জায়গা আছে এবং সেটা খুব দূরেও নয়, Kolkata এবং তার সন্নিহিত জায়গায়। জেলাগুলোর অবস্থা, যেখানে প্রাকৃতিকভাবে জল সরে যায় সেটা আলাদা কথা, কিন্তু বাকি জায়গায় ভয়ঙ্কর অবস্থা, সেখানে আটকে রাখা হচ্ছে জলকে তৃণমূলের কিছু সুবিধে পাইয়ে দেওয়ার জন্য তৃণমূলের লোকেদের। আমরা এর বিরোধিতা করছি এবং আমরা মনে করি যে যত দ্রুত সম্ভব রাজ্যের মানুষ এই বিষয়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন গণতান্ত্রিক পদ্ধতিতে এবং এই সরকারটি যাবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।